কি চাইটা চাইলা দুইটা মাছ আইনা দিলে কি হয়? আমি মহিলা মানুষ, আমার পকেট খরচা লাগে না?
ও তুমি শহরে বাজারে
তুমি যখনই তালের পিঠা খাইবা বাথরুমে 70 বার করে সের মারবা খালি। ওই সের মারার দরকার নাই, শক্ত করে থুয়ে দাও।
তালের রস, তালের রস, বাদ্যের মাসে তালের রস।
ও তালের রস। আর আমি শুনছি ভাই বালের রস।
দূর ফালতু কথা কইন কে ভাই?
ভাই এনে কত করে বেচতেছ ভাই?
না
প্লেট তো দিয়ে ভাই এটা দোনা না তেহেরা কেন দিয়ে আনছে?
এটা দিয়ে না,
আমার নিজের দোয়া দোয়া লাগবো।
ভালো দিয়ে না
মহিলা খালাবো না, নো ভাই খালাবো না, খালি ছেলের কোনো কথা বলবো।
নো বাইতে
ভাই, মাইরেন না, এনে মারামারি করে।
জীবনটা শেষ করে লাইলাম। তাল তাল আমান তাল ডিশে কইরা নিয়ে মাথায় কইরা বেচবো না, চিপা রস বাইর কইরা পরে বেচো। একটা কাম করলে হয়, কত গুণা চাইলের গুড়ি ভাঙ্গায় আনো গা, পিঠা বানায়া।
আচ্ছা হ্যাঁ
তোমার যে মহিলা কাস্টমার আছে, তোমার হইলো যে কি জানি কয় ডার্লিং,
জি, তুমি তো সকাল সকাল সকালে ক্যাম্পাস শুরু করছাও, তোমার যে খেম আছে, ব্যাগি ব্যাগেরই খেম আছে। এখানকার মহিলারা খেম আছে, এখানকার মহিলারা জামাই করে একটা পিঠা বানিয়ে খেলে পারবে না, সেই জন্য এটা সিপা সিপা বেশি, বুঝো না তুমি?
এ সকালবেলা প্রতিদিন উঠাই তাল চিপা হারমো না আছে।
হাই রে হাই, ব্যবসা করে গেলে পরিশ্রম করে নেবো না, পরিশ্রম সারা কিন্তু টেহা কি বলতে গুয়াতা পড়বো। হ্যাঁ
হ্যাঁ তাহলে তুমি চিতয়া হইয়া থাকো কে? তুমি চিপা হারো না আমার লগে।
ওই তার কাম আমি করতাম কে? হ্যাঁ এটা তোমার কাম তো, আমি বেচা কিনি কাম হইলো আমার।
ও এটা আমার কাম। টেহা যেডি কামাই করো আমারে কি দেও দুই এক টাকা?
হাই রে তুই বউ, আমি জামাই কে এত তোর আমারই।
হ্যাঁ সাইডে ভাত কি সাইডে চাইলা দুইটা মাছ আইনা দিলে কি হয়? আমি মহিলা মানুষ, আমার পকেট খরচা লাগে না?
ও তুমি শহরে বাজারে প্যান্ট শার্ট পইরা পকেটের মধ্যে টেনে ঘুরবা,
এটা মনে কর বিশি দিয়ে নাক মুখ গালায় লাই বানর বানর। আমি তাল চিপা হারবো না, মনে রাখিস।
মনে কর তালসি ব্যাপার তো।
তাল আনছে কি, তাল আনছে কি, তালে ডক কি?
আরে আগুন দিতে রাগুন দিতে
এই যে একেবারে কল খামু। হ্যাঁ সকালবেলা রান্নাবাড়ি করন লাগে, এটা করন লাগে, ওটা করন লাগে, গরুর ঘাস দেওয়ার লাগে।
খাচ্ছুনি মহিলা জানি কোনকার ব্যবসা করে গেলে গরু বাছুরও ঠিক রাখা লাগবো, সংসারও ঠিক রাখা লাগবো, দুয়ার ঘরও ঠিক রাখা লাগবো, রান্না বাড়ি ঠিক রাখা লাগবো।
এই ব্যবসা করন লাগবে না, চিপা চিপির ব্যবসা বাদ দিয়া ভালো ব্যবসা করো।
মনটাই কইছে কি যে করি,
একেবারে কল খামু।
মাইসে যদি না দেখে যে আমরা জামাই বউ না করতেছে।
মাইনছে কি দেখছে, মাইনছে কি দেখছে, হ্যাঁ মাইনছে কি দেখছে?
মেরো না মেরো না বরে ও বউ ফিরা দা দুদি মানুষ নি।
ওই তো কিছু কইলে হিজড়া হচ্ছে বানর। কসে চিপতে চিপতে ফেনা বাইর করে লাইছি।
আচ্ছা হ্যাঁ এটা দিয়ালাম।
আজকালকার কথা চিপতাছি আর দুইটা বিষ হয়ে গেছে গা।
আচ্ছা তাহলে না হেবি মেরে
হ্যাঁ উকমিডা এক কাম করো, একবারে দুইটা পিঠা বানায়া বানায়া বেডিগো কাছে বেচো গা।
কি কেতা বেসুন কে?
তা বেচো না কি করবা?
আরে রস
বেডিরা তাল চিপা হারে না, বেডিরা পিঠা বানা হারে না, হেন না নটকার খবর নিয়ে আমার বাড়িতে আমার তাল চিপা সামনে।
আরে এখনকার নতুন যুগের মহিলারা মনে হয় তো খ্যাম বুঝে না, তো তাল সিবা বুঝে না, পিঠা বানাবো কি বলে হেরা বুঝে না। রস নিয়ে বেশি মনে করে হেরা খালি আড়া দিয়া গুইলা গুড়া দিয়া গুইলা খালি পিঠা বানা দেয় জামাইরা খায়।
কালকে থেকে এই ডিশে করে তাল নিবা, বালতি আলাদা নিবা, বালতিতে একটু পানি নিবা, আমান তাল নিয়ে যাবা, বেডি ঘরে চিপা চিপা দেখাইয়া দিবা। দেখেন আমি তাল চিপার ব্যবসা করছি, আপনারা চিপা হারেন না, আমি চিপা চিপা দেখাইয়া দেবা করে চিপা চিপা রস বাইর করে।
কই না না মহিলা না হিজা কো বুঝি না কিছু। হ্যাঁ তুমি ব্যাগ কিছু পারো আর নাই মনে ওদের তালটা সিবা জামাইরা পিঠা বানিয়ে দেবো, হেই খাম নাই নাই
ও ও ওই মহিলা হিজলা না মহিলা তুমি জানো না? হ্যাঁ, মহিলাকে সামনে যাই পেশাল পারো, মহিলারা যেদিন ঠাইসা ধরবা না সেই দিন বুঝবা বেলা কয়দিন যায়।
হাই রে হাই, তোর নিগার পারলাম না। ওই মহিলারা কেন ঠাইসা ধরবো? আমি কি কেন খারাপ ব্যবহার করি? ঠাইসা ধরবো মনটাই কই যে কি যে করি, বাইরে মুখ দেখা পারে।
মগ দিয়ে আমারে বাইরে লাগবো না, মহিলারা ঠাইসা ধরে না ধরে দিন পাট খেতে নিব বানার তরে টাই না, সেই দিন বুঝবি আমার কথা, সেই দিন বুঝবি তালের ব্যবসা বাদ দিবি।
ফালতু কথা কুমার জায়গা পাও না, তাই না? হ্যাঁ, আবল তাবল কথা কও
এত কথা বুঝি না, কালকে সকালবেলা উঠবা, ওইটা রান্দাবাড়ি তুমি করবা, আমি তাল চিপবো।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর যদি তাল আমি চিবি তাহলে রান্দাবাড়ি তোমার করণ লাগবে।
মানে বাক্করিন মুকাম
হ্যাঁ, সংসার আমার একা না, সংসার তোমারও।
সংসার তোমারও আমারও। আমি তালসিবা বেচা হামুন, আমি আমান তালো বেচা হামুন, তালসিবা তোমারই তো না।
মনটা চাই বানর রে চিপড়াইয়া রস বাইর করি।
মনটা কই তোর সিবা যদি বেচাতাম হলা সলি
চিপমু কইলে হেবারে চিপমু, এখন চিপমু চিপমু বানর। হালা গাইসা বানর জানি কোনখানকার গাইসা বানর ব্যবসা কই যা পায় না, তাল চিপা বেচন লাগবো।
খালি এক তালসিবা হাবো না, খাসির নাগাল শরীর আমার আহে কিবা করে আমার গায়ে পাড়ার নাগাল করে আমার বুঝা। তুমি তালসিবা আমার কি করে হবা? তালসিবা সিবা দেবো তার বাদে বেচবো। আমার একটা শরীরে তালসিবা হবো না বলে হাইর রস রে, সেই রকম রস খাইতে মজা। তেলের বিড়া খাবো, দুধের বিড়া খাবো, চিতি বিড়া খাবো, তালের বিড়া খাবো। ভাতের মাসে তালের বিড়া খাইতে লাগে বড় বিড়া। আপনারা যদি তালের বিড়া খান তাহলে আমার কাছে আসেন, একবারে খাঁটি তালের রস। এই যে দেখেন এত সুন্দর কালার, খালি খাবেন আর এক গালে বাইরে রাখবেন নাকি গো তালের রস। আবার খাচ্ছি নি কাজ কাজ ঘরের পাশে ডাক শুরু করছে, আইগিয়ে যাই।
তোর নাগাল বউ আমার মনের দুঃখ বুঝবো না, বুঝছ নাই? এই যে ভাদ্র মাসের আছে আর 4-5 দিন, হ্যাঁ তুই এই এটা আমাকে কি করলি, কি করলি আর কি করলি? ভাদ্র মাস গেল গা, আশ্বিন মাস গেল গা, কাতি মাস, কদিন পর তো কুত্তাই খেবা ধরবো নি, বুঝছ না?
কুত্তায় তো কয়দিন পরে খেপা ধরবার, তুই যে খেপা ধরছস কুত্তার চেয়েও বেশি।
এই এই খাচ্ছ নি, খাওয়াই না জিনিস না খাবার ধরব না কেউ। হ্যাঁ খাওয়ার জিনিস মনে চাইছে, তুই কি নিয়ে খিলাই নইল নাকি?
কারে খিলাই নিয়ে আইবো? তোর যখন এতই খাইতে মন চায় তুই তাল কিনা নিয়ে আগে, আমি তোরে বানায় খাওয়ামুনি।
খাচ্ছ নি কিনা খাওয়ার স্বাদ আর তোকে বাড়তে যাই বানায়া খিলাবি তারে না স্বাদ। আমার কি মনে চায় না? আমার কি জামার মোহের রসের নাগাল রস নাই মোহে?
তোর মুহে যখন এতই রস, ওই রস দিয়ে তুই পিঠা বানায় খাগা।
খামো।
হ,
হ্যাঁ এই যে রাইতে ফেসবুকে দেখলি এবারে তালে তাল দিয়ে চাবরি বানায় খাইতেছে, বড়া বানায় পিঠা বানায় খাইতেছে। ওই আঙ্গ কি মুখ নাই রে?
যারা জীবনে তাল চোখে দেখে নাই তারা চাপড়ি বানায় আর পিঠা বানায় খাইতেছে। আমার বাপ দাদা 14 গোষ্ঠীর মধ্যে যে লেভেলের তাল গাছ আছে, ওই তাল যদি খুইডাই নাও তোরে দেই, তোরে মাটি দেওয়া যাবে।
নিয়ে যাস থাকে বানায় নিয়ে যায়, বানায় খিলাই নিয়ে।
নিয়ে যা জামু সোনার চান, তোমার এই যে একটা আল্লাহ দিয়া দিছে এই বাক্সটা, এই বাক্সটা হচ্ছে নরম।
হ্যাঁ হ্যাঁ কি নরম
তুমি যখনই তালের পিঠা খাইবা বাথরুমে 70 বার করে সের মারবা খালি।
ওই সেই মারার দরকার নাই, শক্ত করে থুয়ে দাও।
তুই এ কথাই না না টানস কে? খাওয়ার জিনিস খামু আর পাঁচ দাব ডাউন করে দিমু, যে পাইলেই যাবো তো।
কোনে টানবো? হ্যাঁ, না না না, আমার যেমন জীবনের মায়া আছে, আমার জামাইটার লেগে আমার একটা মায়া আছে। এই বয়সে যদি আমি জামাই হারাই, বাকি জীবন চলমু কি দিয়া?
আর আমার না নাও দেহি, নাও দেহি।
কেডা ওই তালের পিঠা তোমার খাওয়ান যাব না, ওই মুখ তোমার ওই নাই।
ও অন্য কিছু না বানাও, চাপ ভুট্টা করে একটা চাবড়া বানায় নি, বুঝো নাই?
খেতার মতো করে বানাই দিমু, তুমি জড়াই ধরে ঘুমাই থাকো।
ওটা থাকা হারি, তোমার নিয়েও হইয়া থাকা হারি।
আমার নিয়ে তোর ফুয়া থান লাগতো না, তোর তালের পিঠা খাওয়ান লাগতো না, ঘরের মধ্যে যায় চুপ মেরা ঘুমা।
তুই আজকে আমার তালের বিড়া খিলাবি, নয় তোর আমি গুতা বিড়া খিলামু।
কেডা একটা কুতা বানার দিয়া দে।
আমি দিমু না, নু নু দেখিস আবার গাইল বারো সকাল সকালে তুই পান।
মারলি তুই আমারে মারলি, তোর জীবনে এই খাওয়া শ্বশুর বাড়িতে শেষ খাওয়া, তাও তালের পিঠা খাওয়া।
হ্যাঁ মারবো না কেরা এটা শেষ খাওয়া? এলে একটা কিল দিয়ে শুরু করলাম না, খাওয়া আরম্ভ হয়ে গেল গা, বুঝছ কি? যদি না খিলা তাহলে কিলের উপরেই থাকবি।
রস কয় নাকি গো? তালের রস, হাই রে রস, পিঠা খাবেন, চিনি পিঠা খাবেন, তালের পিঠা খাবেন, দুধের পিঠা খাবেন। তালের রস লাগবে নাকি ভাই?
কি বালের রস?
তালের রস, তালের রস, বাদ্যের মাসে তালের রস।
ও তালের রস। আর আমি শুনছি ভাই বালের রস।
তুই ফালতু কথা কইন কে ভাই?
ভাই এনে কত করে বেচতেছ ভাই?
এর হলো গেলাস প্রতি মনে করেন যে আমি কয় গ্লাস নেবেন?
ভাই সাপোজ মনে করেন যে এক গ্লাস নিমু,
এক গ্লাস ভাই, এটা তো গ্লাস না, এটা হলো মগ। মনে করেন এক মগ যদি নেন আপনার দাম পড়বে 60 টাকা।
এক মগ, এক মগ 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 60 টাকা। মানে আধা কেজির বেশি তো, মানে 100 টাকা কেজি, আধা কেজি যদি আসতো তাহলে 50 টাকা নিতাম ভাই।
ভাই মাইসে বেচে তাল, তুমি বেচে রস, বুঝলাম না কাহিনীটা।
ভাই কত কত মহিলারা মনে করে যে আসলে তাল চিবে কিবা করে, কিবা করে রসটা ছাইকে পিঠা বানানো নাকি। মেলা মহিলারা ভাই পারে না, হেরি নিয়ে একবার চিবা নিয়ে আহি। আমার বউ নিজে চিবা দেয়, আমার বউটা ভাই সেই রকম একবার মনে করেন যে বউরাও যেরকম কাল সুন্দর, আমার তালের রস সেরকম সুন্দর, বুঝছেন ভাই?
ভাই তোমার তালের রসটা যদি তুমি গুলছাও, ওই যে কিছু কিছু বাচ্চা বলে হান লেগা ওই যে তো পাতলা পায়খানা করে না, সেম হেই কালার হয়েছে ভাই তোমার তালের রসটা ভাই।
হ্যাঁ ভাই, তোমার একটা কথা কই ভাই, তোমার মাথার চুল পড়ে গেছে এই সমস্ত কথা নিয়ে মনে হয়।
সেই জন্য ভাই আমার পছন্দ না ভাই। হ ভাই তা জানি না ভাই।
এই সমস্ত খাওয়ার জিনিস, এই সমস্ত ওই শশি মসির মধ্যে মনে করেন নিয়ে ফালাবেন না কোনোদিন।
ও তাই?
হ্যাঁ, এটা হলো খাওয়ার জিনিস, এটা খাবেন তারপর তো সেই মোটা বাইরে দেবো, তখন হলো খারাপ হয়ে যাবো।
ও ভাই, ভাই আসলে নিমু না ভাই, আসলে নিমু না, তোমার নাকি একটু মজা নিলাম ভাই।
মজা করতেছ? আমি কি তোমার দুলাভাই নাকি যে আমাকে মজা করতেছ? আলাদা নিকনকার
এই খাস তালের ব্যবসা করে নে, তুই আমার হালা মালা বানায় আলাস, একটা থাপ্পড়তে দাঁত খেলাম কিন্তু বেদ পুঙ্গার জানি।
মজা তো বেশি হালা হামুনি কোনো এই করে, আর আপনি কিনবেন না এই বেলা মজা করতেছেন নাকি আস্তে আস্তে জিনিস।
আরে মজা, তুই তো তোমার হালা, সেদিন তো আমি মজা করলাম।
দুলাভাই তেলি রস নেবেন না?
ও না না
হ্যাঁ আসলে ভাই রসগুনা সেরকম আপনি যদি একটা সাড়ুন খাইয়া দেখেন, বুঝছেন ভাই, যদি না খান অন্তত ঠিক চান দিতে দিয়ে
ভাই, ভাই আমি এটা আমি খাইও না ভাই। ভাই
সারাটা দিন আমার মাথাটা ঠান্ডা থাকতো।
তুই খুব খুশি হয়েছে হালা।
হ্যাঁ খুশি হয়েছি।
হ্যাঁ যা তোর হালা আমার যদি ভাগ্যে থাকে একটা, আমার কপালটা ভালো হবে।
আজ কিন্তু দিলা ভাই আঙ্গ না আমার বুইনি আজকে বিড়া বানাবো, তালের রস সিবা যে বিসি থিয়েছি বিসিতে বানাবো।
ঠিক আছে যা হালা।
কাজ করতে করতে জীবনটা সেই দিলাম, আর ওই মরার এক বানর আছে, কোনখানে গেলে সারা দিন ওই জায়গায় বাইরে থাকবো, মানে শিকড় গাড়ি ওই জায়গায়। বানর বেড়ে একটা জিনিস আনতে গেলে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা 5 ঘন্টা দেওয়া হয় না। এরকম বেড়া মানুষের লগে সংসার বলে করন যায়?
তালের রস তালের রস, তালের রস এখন কি পাবি?
মনটাই কয় তালের রস। হাই হাই, জীবন ভরে হনছে মানুষে খাইজরের রস বিক্রি করে, আপনি তালের রস নিয়েছেন
হ্যাঁ মনে করেন যে তালের রস নিয়ে আসি, খাইজোর রস মাইসে নিয়ে এখন তালের রস নিয়েছি, কারণ এখনকার মহিলাকে তো তেমন খ্যাপ নাই, তাল চিবা আরে না, এরা চিবা বেসন নিয়ে, চিবা বেসন নিয়ে গেছি, বুঝলেন নাই? রস নিয়ে আপনারা বিড়া বানাবেন, খাবেন।
তাই নাকি ভাই? দাঁড়ান দাঁড়ান, আমি আপনার একটু ঝাড়ু দিয়ে দেই, আপনি এনে বহেন।
আইরে হাই ভালো রে না
আচ্ছা দিলাম না।
ফলাটি দেবো এইটা স্যার আপনি কনে হিকসান? হ্যাঁ
আরে ভাই নতুন ঘর দিছি, বানর রে কইছে ফুলের ঝাড়ু নিয়ে আইতে, ওই বানর যে সকালে বাড়াইছে এখন পর্যন্ত তালের খবর নাই।
এই জন্য
আচ্ছা ভাই, এটা কি হেইডা নাকি এই যে মাথা ঘুরে ঝিমঝিম করে?
হ্যাঁ কোন যে খাইলে বারে দিলা নিয়ে যাবে না ভাই, সেটা আমি বেশি না, কারণ হেডা হইলো গাছের মধ্যে তো নতুন নাগাল বাইরে না, ওই না মনে হয় মাথায় কেটে কেটে খুঁড়ি বন্ধ না, এটা তো তা না, এটা তাল চিবা একবার রস নিয়েছি।
হ্যাঁ এটা না, হ্যাঁ তাহলে এটা কি খালি পিঠাই বানামু?
পিঠাই তো বানাবেন, তালের পিঠা বানাবেন, তারপর আবার বাদুরের পিঠা বানাবেন, দুধের পিঠা বানাবেন, মেলা কিছু বানাবেন।
ভাই এই যে আপনি
হ্যাঁ এটা বড়া পিঠা বানাবেন, কুলকুলি পিঠা বানাবেন, তারপরে চৈলা পিঠা বানাবেন, তারপরে দইলা পিঠা বানাবেন, স্মৃতি পিঠা।
তাই কত বছর যে ভাই তালের পিঠা খাই না, সেই বিয়ার আগে মায়ে বানাই দিছিল খাইছি, মায়ে মরছে তালও চোখে দেখি না, তালের পিঠাও চোখে দেখি না।
হ্যাঁ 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 হাই রে রস রে,
মরার এক বানর আছে, জীবন ভরে একটা জিনিস যদি খাবার মন চায় ওই বানর আইনা দিবই না। হ্যাঁ এক নম্বরে একটা বানর, গাইসা বানর, জেনে যাইবো একদম মাথা উঠে থাকবো।
শালা বানর এত সুন্দর আপনার চেহারা নিয়ে আপনার বানরের কাছে বিয়ে হয়েছে।
এই কেরা বানর,
কই
হ্যাঁ ভাই আমি
কেরা বানর? ওই ও শালি কয় দেই ও আমার ঘরে বউ, আমি কি তোরে বিয়া করছি তুই আমার বানর করছিস?
আরে হ্যাঁ কইতাছে যে বানর, তাহলে জামাইরে বানর কইতাছে দিকে, সেই জন্য কইতাছি যে বানরের কাছে বিয়ে বইছে নাকি।
তুই কইলি কে? তুই কইলি কে? এ তুই কি নিয়েছিস রে মেতে?
ভাই রস নিয়েছি, তালের রস, তালের রস ভাই।
এটা কি রস? কি রস? তে উক্কা রস কে তুই আমার মেতে কে?
আমি ডাক দিল বাজে আমি রাখবো পিঠা বানাবো।
এই যে,
দুনিয়া তার ব্যবসা বাও নাই, এই খয়রাতি হালা আর কোন ব্যবসা বাস নাই।
ভাই আপনারা তো রাগ করেন কিসের দিকে? আমি তাল চিবা রস ব্যবসা নিয়ে গেছি, আপনারা রস কিনা কিনা পিঠা বানাবেন।
ও তালের রস ফ্রান্স, এই তালের রস বেচতে সিটারি ব্যবসা। শালা আরামুনে মারামুনে ঘুমুনে তাল বইরা থাকে, সুলাইয়া রস বানায় না, আস্তা তাল নিয়ে হনাই।
ভাই আপনি এটা কথা বললেন, তাল গাছ কিন্তু নাড়াবো না গাড়াবো না, তাল গাছ থেকে পয় পরিষ্কার থাকে সব জায়গায়।
কোনা
আপনি বাংলাদেশ সুতা ঘুরে দেন গেছেন গেছে।
কেরা গেছে তোরে? হ্যাঁ তুই তাল রাখছ?
এই যে ভাই রাখি নাই, রাখমু রাখমু।
হাই রস
এই শালা এটা খায় মরবি,
কেমন
মরবো না
মরবি শালা এটা খায়।
মুখে লাগা তোমারে মারবো তাইলে আজকে।
ভাই, ভাই না খালি তো নিশা মিশা ধরবো না, আপনাদের মারবো, আপনি রাগ করেন 100 টাকা কেজি।
হ্যাঁ কয়টা কেজি? তুই এই পরিমাণ যদি তালের রসে ফেনাই থাকে তুই গ্যাস বেড়াইছ কি?
হ্যাঁ আদেন না, আদেন না।
এত ফেনা কে?
সোডা দিছ কি?
না ভাই, ভাই তালের রসের একটা পাওয়ার আছে না, ওই এই জিনিসের দিকে ফ্যান হয়, আপনি বুঝেন না কে?
তালের রসে সোডা দিছ। হ্যাঁ দেখ শালি পাওয়ার আলা নিয়েছে, এটা দিয়ে পিঠা বানিয়ে ফেলবি।
ভাই ওই বানরের লোক কথা কয় না একটু।
হ্যাঁ এটা আপনি হাত ধরেন কিসের দিকে গুতানি বেরিয়ে পড়লো।
আরে পয়সা পয়সা দাম দিয়ে দেবেন, একটু গ্যারান্টা শুকমু। ভাদ্র মাসের তালের গন্ধ পরানটা জুড়াই
ভাদর মাইশা তালের
তালের গহ
যায়।
পিঠা খাইতে নাগিব মনের ভিতরে
পিঠে, আরে ও রামি ঢেরে শালি তালের পিঠা তুই বানিয়া খাওয়াইলি না।
বাইরে আন্দোলন তাল পিঠা খেলেন না।
কেমনে খিলাম ওই বানর আয়না দেয়নি।
রস রাখবি কি?
রাখবো না মানে?
ওই যে দেখেন
আজারা বাতা কোন আলাপ না দে, রস রাখলে রাখ।
না কইেন না ভাই, আবারও বানর করে তাহলে এটা আমার দোষ।
ভাওতা কইলা কারে? কারে ভাওতা কইলা? তুমি ভাওতা।
হায় হায়, জামাইয়ের উপরে হাত তোলে না এই এলাকাতে।
কোনখানে গেলে ওনা যায় মরে থাকো একদম। এই, আপনার সমস্যা কি?
ভাই এইটু কাঠ তোলাই তুই কিছু মনে করিস না, অন্য হাতে আরো তুলে হেডা যে করে নাই, এটা কথা কথা নিবি।
ভাই
1 কেজি দেন।
কত রে ভাই?
এই যে
100 টাকা,
কত? 1 কেজি?
100 টাকা,
1 কেজি রস কয় সাল বেশি হয়?
দুই চাল দুইটা জীবন নাকি?
তুই 15 টাকা করে তালের পিস, আর তালের রস রাখবি, আমি যে 1 কেজি রাখবো হে তালের বিসি গো।
হ্যাঁ আমার আল্লাহ হ্যাঁ বেশি থুয়ে আসি।
না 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 না, বিসি ছাড়া তালের রস রাখবো না, কারণ হে বিসি আবার খুব দিয়ে কাটা ভিতরে করুল খামু।
ওই তাহলে কালকে করোনা বাইতে রয়েছে মনে করে, বাইতে থুয়ে আসি, কালকে নিয়ে মনে কালকে বেশি দিয়ে যাবো।
দে দে বাড়ি দে ভাই, দেন একটু অল্প করে দেন আগে, অল্প করে, অল্প করে দেন আমরা রান।
আমি দিতেছি না, সেই সাইকেল দেখবে দেখবে
ভাই এটা দোনা না কে হেরে কেন তুই আনছে?
এটা দিয়ে নাই,
আমার নিজের দোয়া তো অনেক মহিলাদের বিশ্বাস করি আমরা।
আপনি ভালো দিয়ে নেন নাই।
সকালবেলা।
কি দরকার মহিলা হিসেবে ভালো করে নিকে?
হ্যাঁ
এই যে আপনার ঘরের বউ না, বানর বেটা।
ও সরি, আমার বউ আপনার সাথে হাই ভাই নাই রে, হাসারতাছে মনে কয় আতুল খাইয়া হালাবে, জীবন মানুষ তাল খাইয়া দেয় নাই। ভাই ওই সামনের ছাড়া।
আধা পোয়া দে, আধা পোয়া দে।
হ্যাঁ কে ভাই ভাবি চাইতেছে 1 কেজি আধা বানাবে দিলে 50 টাকা নিন।
হবো না এটা, হবো না। কত?
আদা পোয়া দিয়া তুমি কি করবা? হ্যাঁ
আবার নিচ থেকে ঘুরাই দাও, নিচ থেকে ঘুরাই দাও, ঘুরাই।
আপনি তো আসলে হুমুন দিতে কাস্টমার, আপনি ওখান থেকে এইটুকু কথার মধ্যে চাললেন, আবার হ্যাঁ নিয়ে ঢেলে দিলাম, আবার হ্যাঁ নিয়ে ঢেলে দিলেন, আমি তো বাঞ্ছিত কাস্টমার।
কে? এই এই শালা তালালা ইনতে শেষ একবারে শালা ইনতে শেষ তবে কইছে ঘুইটা নিচ থেকে দে, শালা ওর পেটে পাতলাটা দিছ কে?
হ্যাঁ এনে মাসে খাবো না
তুমি আজকে কি খাই আইছো নাকি?
হ্যাঁ
হ্যাঁ
কি খা
এটা তো দিশা পাই নাই।
উল্টা পাল্টা জিনিস খাই দেখে তেমন মাতলামি শুরু করছে।
ঘুরে দে দে শালা
এর লাগে কিন্তু বাড়াবাড়ি করেন না ভাই, নাহলে কিন্তু আপনারা গুতাই নিব।
আপনি দিয়ে দেন, আমি তো জানি না যে আপনার জামাই নিশা খুব।
ধর
দেন
ভাই পরে নিয়ে যায়েন, শুরু হয়ে গেছে।
যা ঘরে যা।
ভাই, টিয়া টিয়া তালের রস রাখছেন?
কিসে তাল দিছা?
হ্যাঁ ভাবি রাখছে তালের রস।
কি দিছা? আমি তো তালের রস, তাল।
তাল শালা হইছে মাল খাইয়া তাল তাল বা তাল হইছে।
হ্যাঁ শালা হচ্ছে না এরে তুই আব্বা না গেছ না, তুই আব্বা না গেছ।
না ভাই, কেরা আমি না তোর ভাই নাকি ভাই?
চল খালা। শালা ডরাইছে, মনে করছে আমি না জানি কি খাইছি। শালা এটা বিড়ি খাই না জীবনে আমি। এই শালি করে করে ঘুরি আছে না ফিরিতে দুটা গুলগুলি বানিয়ে খেলা।
কি হইছে? ও আছে।
চালু করে চালু করে গ্যাসে গ্যাসে চালু করে বাসনা বানিয়ে হয়।
আচ্ছা বানাইতেছি, যাও।
এই হারামজাদা, আমরা দুইজন যদি না থাকতাম তোরা আজকে বাইন্দা পুলিশের কাছে দিতে।
টঙ্গ নিয়ে গেছি তো বাসপান নি গাই, তোমরা বাসাইবা না।
বাস পানি গায় ওই বিয়া করবে আমার কাছে কোয়া গেছাল্লা, তুই যে হুট করে একটা শরীর ঘরে ঢুকে পড়স।
ছেলেটা চোখ টিপে দিছে গেছি আর এই কাহিনী।
তালের রস রাখবেন নাকি গো? তালের রস,
এই কি রস?
তালের রস,
হ্যাঁ
জীবন বইরা কত রস খাইলাম কিন্তু তালের রস তো খেয়ে দেখি না। এবার করে এবার করে বেঁচে
তালের রস খান নাই এখন খাইয়া দেন, কারণ এখনকার
আমরা খাইছি, গিন্নিয়ে চিবা দিছে, হেন্না খাইছি, মনে করো যে শরবতের নাকাল খাইছি, পিঠা বানায় খাইছি।
ভাই
যেমন আপনার পোলা বিয়া করাইছেন, তার ঘরে নাতি হইছে, হেরে বিয়া করাইছেন, ওই নাতি নাকি তাল চিবা শিখছে।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক কথা তো কইছাও, কইছে যে তাল চিপতি শক্তিশালী লোক নাকি, আমাকে দাদি ছিপছে, আমার বউ চিবা হারে।
এখন মনে করেন যে এখনকার মহিলারা তাল তুল চিবা হারে না, বুঝছেন
ভাই
ঠিক কথা কইছাও।
না? সেই জন্য নাহলে চিবা রস করে নিয়ে আইছি, একবার রস কিনা কিনা পিঠা সিটা বানাবো।
দেখি জানছিস ভাই।
আচ্ছা গ্লাস কত করে?
গ্লাস এক গ্লাস হলো 50 টাকা, না আধা কেজি, আধা কেজি বেশি আটে।
হ্যাঁ বেশি হয়ে যাবে বলো, একটা তাল 30 টাকা নয় 40 টাকা দাম, তুমি এনে কয়টা?
হ্যাঁ
ওইটা যদি হিসাব করেন তাহলে তো তালের রস খাওয়াবেন না, কারণ একটা তাল কিনা 50 টাকা করে, এই 15 টাকা দামে তাল তো নাই।
আচ্ছা ব্যাখ্যানি কত?
ব্যাখ্যানি ব্যাখ্যানি
সুন্দর ব্যাখ্যা নিরো।
ঘটনা হয়েছে এটা কোনটা? এটা কি নিশার তারি নে?
আরে না, এটা খাইলে বাড়ি একটু একটু হয়,
মানে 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 যে তালের মাথা হেডা তো না
তারি নে।
এটা বেশি খাইলে পারবো।
বেশি খাইলে বউ।
আর ওই যে যেটা অরিজিনাল যেটা,
হ্যাঁ
হ্যাঁ
ওই যে নতির নাগাল বাইরে হয়, কাইটা কাইটা ডুবিবে না যে ই করে,
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটু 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 দাও দি, এই একটু দাও, দাও একটু দাও,
ওইটা খাইলে পারে একবারে শালা। হ্যাঁ একটু কেন
দাও একটু দাও
এ রাস্তার মধ্যে আবার কাকা এই
হ্যাঁ
এই এ ভাই টেস্ট করতেছি।
এ রে এই
তুই আধা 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 দিতেছিস কেন?
আর আপনার কাছে চাই, আপনার খালি কথা চালে না।
এ রে হরুন চাম্পে দে রাস্তার মধ্যে গেল।
আরে তালের রস বেচতেছি, তালের রস।
কি রস? এই যে পাইছি
পাইছো না?
দাও একটু একটু দাও।
পাইছি তো আর সরি
কি একটা মানুষ গোরা।
মরণের খাউন খাইয়া নেও আজকে, আর তো কোনোদিন খাইতে পারবা না এই যে বেটার কাছ থেকে কিনা কিনা।
তোহার মাইরা দিমু কল।
এই যে তালের রস নিয়ে নাকি ভাই আহেন।
এই ভাই কত করে কি বাকি?
হ্যাঁ
এ পিঠা বানায় আপনি কেন দিকে বয়ে থেকে পিঠা বানায় খিলান না রস বেসন খিলান?
আমি এদিকে রস বেশি, রস নিয়ে মনে করেন যে বাড়িতে গুড়াতে গুইলে তারপর পিঠা বানাইবে।
হ্যাঁ আচ্ছা এখন যদি রস আধা কেজি খাইয়া যায় কড়া চাইলের গুড়া ভিতরে দি মনে হয় একটু গুড় টুড় দিলে অনেক পিঠার কোনো ভাব হবো ভিতরে।
হ্যাঁ ও বো 100% হবো। আপনি কোন কি, আপনি চাল গুড়া চেনি টেনি সব কিছু খাইয়ে একবার ডাইরেক্ট আপনি যে আইসালের মধ্যে দেখবেন যে হবাই পাক করে নামাইছে, ওই আইসালে দেখবো এটা তাপ দিবেন, একবার দেখবেন যে পিঠা চিঠা সব ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ ওটা কি
ও ভালো একটা বুদ্ধি,
দেন তাহলে আধা কেজি দেন,
আধা কেজি
এত বুদ্ধি তোমার।
আধা কেজি দেন। শ্বশুর বাড়ি যাবার চাইছিলাম, খাচ্ছি নি কি কমু, বউ বউ মানুষ এই যে বাদর মাস যাইয়া হারলো, এখনো তালের ভিড়ার নামে কোনো খবর নেই।
ভাই, এটা শুনতে পারবেন। হ্যাঁ হ্যাঁ
এটা নিয়ে গেঞ্জাম ভাই শ্বশুর বাড়ি যাবার
তাই নাকি? বাদর মাস আইলে পারে শ্বশুর বাড়ি তালের পিঠা মুয়া খিলাবো, পেটে পিঠা খিলাবো, তে দইলা বিড়া সিটি বিড়া
দাও আমার আধা কেজি দাও।
সাফাই গায়েন না, যেটা ব্যস্ত আছেন এটা বেঁচে যান।
সাবা। হ্যাঁ সাফাই গামু না
এই আমার আধা কেজি দাও।
দেন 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 দেন।
তাই না? আপনার বাপ মার মুড়া দেয় না জামাই গো খিলাবার নাকি?
না, সব মুরাদ খালি আপনারই হয়।
এনে আধা কেজি দাও।
কি লাভ কি আর তুমি আর জামাই না, আমি একলাই যারা ভাই, এই জন্য কিছু কবারও পারি না।
এনে আধা কেজি দাও।
হ্যাঁ এই যে দিতেছি
ধরো এটা তুমি নিয়ে যাও, আধা কেজি।
দেন দেন। এনে কত হান্ডু, দাম কত?
50।
দে আমি
দেখিস আখাইতার যাতে করে কি জীবনে খায় না, বাপ মায় খাওয়ায় মানুষ করে।
ভাই মুখ ধর দেন।
আরে আপনি কথা আপনি ধরেন, আপনি মন নেন।
আরে মুখ নিয়ে অনে দে।
হ্যাঁ হালা রাখাইতা কাস্টমারের কাছে তালের রস বেছে নিতে কি বাকি খাইতেছে। হ্যাঁ মনে হয় ছাগলের বাড়ি থেকে বাচ্চা দুধ দিবা লাভ হালা বাঁকা হেবে দুধ খাইতেছে। কিভাবে খাওয়া শুরু করছে?
আসলে ভাই ফিডার খাইয়া বড় হইছে তো এজন্য এই অবস্থা।
ও মানে ছোট গেলে ওপর যায় না, বুঝছি।
ভাই
দাও দাও দাও,
হ্যাঁ
ভাই পিড়া আছে এত ভাই স্বাদ বেশি নাকি? একটু চেনি দেবে ছয় নাম নেই।
আরে চেনি দিলে বারে খবর তুই ভালো
কত?
যা করলি বানর
পচা রস চেনি দেবে।
বুঝে গে
হ্যাঁ
তুই, যা খাইতার রূপ দেখাইলি।
কালাচান টিয়া দিয়ে আহিস।
হ্যাঁ বুঝছি।
ও কালাসানি দাদা,
আখাইতে আজকে ঘরে রাখাইতে।
বাইতে করে নিও, বাইতে করে যাওয়ার সময় নিয়ে যাইও।
ও তিনোটা তুমি দিবা?
হ্যাঁ তুমি নিয়ে যাইও।
আচ্ছা যাও।
টেহা দাও না কে?
ধরো হাতে নাও, হাতে নাও, আমি টেহা বাই করতেছি।
আমি এটা ধরমো না, ছুমো না, খামো না।
ধরো হাতে নাও, দেখি আমি টেহা এই পকেটে।
আরে ভাবি খাবেন না ফাইন রস না, ভালো রস আপনি।
দেখছা?
এ
ওটা ভাই ফুরাটা বন্ধ করেন দাও না, ফুরা হইছে যে খাইলাম এটা
ভাই ওটা তো মনে হয় কারেন্ট মারেন্ট নাই তো, ওটা জ্বালা দিয়ে কোনো ব্যবস্থা নাই।
মন বাসা চেহারার মধ্যে ফিক্কা মারি টেহারা দিয়ে নো বাইতে।
খা লাগবো না, নো ভাই খা লাগবো না। খালি ছেলের কোনো কথা কোন
ভাই ভাই না মারামারি করে ভালো না রাস্তা।
মামার মনে হয় হাতে নেবার কোনে আমি টেহাটা বাই করবো। হ্যাঁ কেমনি কে
জামাই আজকে তোর জামাই শিক্ষা দেব বন্ধ বাইতে নু।
জামাই শিক্ষা দিবি? হ্যাঁ কি আর খামু না ভাই, খুব খাইছি।
ভাই ধরেন হালাই দিছে না, টেহা দেন।
টেহা দিব বউ আমার ফালাই দিছে, আমার কাছে টেহা আছেন কে?
আমি তো দাঁত মনে হয় মন্দির কিবা কাছে হালার হালা দেন টেহা তোমার কাছে কি থাকবো?
এই ফাজিল লোক কেন কেন? হ্যাঁ তুমি আমার কাছে টেহা চাও কেন কে? তুমি আমার কাছে টেহা চাও কেন কে?
টেহা তোমার কাছে তোমার মাসের কাছে দামো।
ধর আনতে কাছে দাও।
আলতু লাগছে এখানকার
টেহা থুইলাম কোন রে ভাই?
টেহা তোমার বড় মাথার তলে থুই যাও।
এই আজ আমি কথা কবা না কই দিলাম। ধরো ও বা কইরা দেন না বুকে। ধরো তুমি ওইটা ধরো, আমি নেই। যদি খাইলাই না খাইলে কোনো সমস্যা। ধরো
এত বেশি বেশি নিলেন কে?
কোনটা আমার ওই যে একটা ফালাই দিছে, ওটা আনার লাগবে না, টেহা দিলাম 100।
দেড় গ্লাস নিছেন। হালার আরে কাস্টমার তো না মনে করেন এটা কিসের কাস্টমার, কি বেসানি গেছি। এই আসলে বইয়ের বুদ্ধি এটাই ভালো, আমি নিজের বুদ্ধি যেটা করতেছি এটা আসলে ঠিক না। হ্যাঁ আমার তো বেশ মুখের করে ভাও নিয়ে হবো না। কি করেন আপনারা? তালের ব্যবসা ভাদর মাইটা তালের গো পিঠে।